নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
রাজ্য জুড়ে একটাই অভিযোগ, দলের সম্মান পাচ্ছেন না কর্মীরা। তাই দলে দলে দল ছাড়ার খেলায় মেতেছে পুরনো তৃণমূল কর্মীরা। দলত্যাগী কর্মীরা প্রায় প্রত্যেকেই একই অভিযোগ করে আসছেন। কখনো কখনো মান অভিমানের পালায় দলত্যাগ ও আবার পুনরায় দলে ফেরার পালা চলছে যখন, ঠিক তখনই পুরনো কর্মীদের নাম ধরে ধরে সিঙ্গুর আন্দোলনের স্মৃতিচারণ করলেন হুগলি জেলার চুঁচুড়ায় বঙ্গজননী সম্মেলন থেকে তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
আমি দূর থেকে নামতাম গাড়ি করে, সুবীর আসতো, ওর মোটর সাইকেলে ওর পেছনে বসে সিঙ্গুরে ঢুকে অত্যাচারীদের চিকিৎসা করেছি, অত্যাচারীদের সঙ্গে আন্দোলন করেছি। আমি তো নিজেকে বড় নেতা বলছি না, আমি বলছি অত্যাচারিত নিপীড়িত শোষিত মানুষ যখন সিপিএম এর হাম্মাদ বাহিনীর কাছে অতিষ্ঠ, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেখানে ঢুকেছি।
তৃণমূল কংগ্রেস নেতা তথা হুগলি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি বলেন, ভালো লাগে যখন দলের জন্য কাজ করে সম্মান পাওয়া যায়। এখনকার অনেক নেতাই জানেন না সিঙ্গুরের সেই সময়কার ইতিহাস। আমাদের কঠোর পরিশ্রম, জীবনের ঝুঁকি নিয়ে দিনের পর দিন লড়াই করা, কিছু পাওয়ার জন্য নয়, পাওয়ার আশায় দল করিনি। আমি অনেক পরে কর্মাধ্যক্ষ হয়েছি, আর এখন যারা নানা কুৎসা করছেন তারা ইতিহাস জানেন না।
স্মৃতিগুলো মনে পড়ে গেল। এখনও সিঙ্গুরে অনেক মানুষ আমায় ঠাকুরমশাই বলে বলেন, কারণ আমি রতন টাটা শ্রাদ্ধ করেছিলাম সিঙ্গুরের মাটিতে। সব মিডিয়া সেই সময় আমাকে ওই পুরোহিতের ভূমিকায় দেখেছিলেন। মনে হলো পুরনো চাল ভাতে বাড়ে। অনেকেই অনেক কিছু বললেন যে কি পেলাম কি পেলাম না। সবচেয়ে বড় কথা, তৃণমূল কংগ্রেস করতে এসে স্বীকৃতি পেয়েছি, সম্মান পেয়েছি। আমরা তো প্রথম দিন থেকে লড়াইয়ের সাথী, সিঙ্গুর আন্দোলন করেছি। অনেকে অনেক কিছু সংগ্রামের কথা বলেন, আয়ারাম গয়ারামের দল কি পেলাম কি পেলাম না হিসাব করতে করতে চলে যান। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পেয়েছি, তার ভালোবাসা পেয়েছি, তার সান্নিধ্য পেয়েছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর আন্দোলনে নিজে নেতৃত্ব দিয়ে আমাদের হাতে খড়ি করিয়েছেন, শিখিয়েছেন কেমন করে সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হয়, লড়াইকে এগিয়ে নিতে হয়। তাই ভালো লাগছে আজকে, খুব ভালো লাগলো যে কাকলিদি মঞ্চে সেই স্বীকৃতিটা দিলেন, পুরনো কথা তিনি মনে রেখেছেন। এই স্বীকৃতিটাই চাই তৃণমূল কংগ্রেস কর্মী, যে আমরা করেছিলাম, আমরা লড়াইয়ে ছিলাম, আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই আছি, লড়াই ছিলাম। এবং একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের স্বপ্ন, আমাদের আদর্শ, আমাদের সমস্ত কিছু।
তার বাইরে আমাদের কোনো জগৎ নেই। আমরা কি পেলাম কি পেলাম না তার হিসাব করিনি। দু হাজার এগারো সালে দল ক্ষমতায় এসছে, দু হাজার আঠেরো সালে আমি জেলা পরিষদের সদস্য হয়েছি এবং তারপরে দু হাজার আঠেরো শেষে আমি কর্মাধ্যক্ষ হয়েছি। সুতরাং তার আগে কিন্তু আমি হিসাব করিনি আমি কী পেলাম কি পেলাম না। আমি সাধারণ কর্মী, আমি মমতা বন্দ্যোপাধ্যায় দলের সৈনিক, এটাই আমার শ্রেষ্ঠ পরিচয় বলে মনে করেছি। এবং আপনারা দেখেছেন নীরবে আমি মাথা নিচু করে কাজ করে গেছি।
আবার অনেকে আছেন জেনে শুনেও নিজেদের লোভের জন্য কুৎসা করছেন ও দল ত্যাগ করছেন। তৃণমূল দলের নেত্রী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমায় উনি চেনেন, ভালোবাসেন, স্নেহ করেন। কাকলিদিকেও ধন্যবাদ, উনি অতীত ভোলেননি। আগামী দিনেও দলের জন্য কাজ করে যাব।
বোঝে না, অনেকে হয়তো না জেনে আঘাত দিয়ে থাকেন, অনেকে জেনে বুঝে আঘাত দেন। স্যার বলি যে সেটাই কিছু নয়, আমাকে আরও বিনম্র করো, আমাকে আরও নত করো। আমি এইটুকুতেই খুব খুশি যে একদিন সিঙ্গুরে আমি পথ হেঁটেছি, একদিন সিঙ্গুরের সংগ্রামে আমার নাম আছে, সিঙ্গুরের ইতিহাসে আমার নাম আছে, সিঙ্গুরের লড়াই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক ছিলাম। এটাই মনে হয় সবচেয়ে বড় প্রাপ্তি, এর চেয়ে বড় প্রাপ্তি কিছু হতে পারে না। এবং এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার লড়াই, বাংলার সংগ্রাম, বাংলার উন্নয়ন, বাংলার প্রগতি সবেতেই আমরা তার মধ্যে সম্পৃক্ত হয়ে আছি।
কল্যাণ ব্যানার্জি বলেছেন, দেনা পাওনার হিসেবে গিয়েছেন, তিনি কোনোদিন নেতা ছিলেন না, ভবিষ্যতেও নেতা হবেন না। এটা ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ভুল, রাজনৈতিক ঐতিহাসিক ভুল যে তারা আমাদের ছেঁটে ফেলা মালগুলোকে নিয়ে যাচ্ছে, ভাবছে বাংলা দখল করতে গেলে এই ছাঁটাই মালগুলোকে নিয়ে নেতা বানাবেন। হয় না, হয় না, এ বাংলা মমতা ব্যানার্জির হাতে তৈরি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।